বাহুবলী দিয়ে আকাশ সমান জনপ্রিয়তা পাওয়া দক্ষিণী তারকা প্রভাস এখন বিশ্বজুড়ে জনপ্রিয় এক নাম। প্রভাসের সিনেমা মানেই দর্শক অনুরাগীদের তুমুল আগ্রহ। সর্বশেষ সালার এর সাফল্যের পর এবার আসছে অভিনেতার কল্কি 2898 এডি। ইতোমধ্যে সিনেমাটি ঘিরে হাইপ তুঙ্গে। এবার নতুন এক টিজার প্রকাশ করে উত্তাপ ছড়ালেন নির্মাতারা। সিনেমাটি থেকে অমিতাভ বচ্চনের চরিত্রটি ঘিরে টিজারটি বেশ আলোড়ন ফেলে দিয়েছে। এতে অমিতাভকে একেবারেই ভিন্ন লুকে দেখা যাচ্ছে। আপাদমস্তক নোংরা কাপড় দিয়ে ঢাকা অমিতাভের সারা শরীরে ও মুখে ব্যান্ডেজ, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে তার। মহাভারতের অন্যতম আলোচিত চরিত্র অশ্বত্থামার চরিত্রে দেখা যাবে অমিতাভকে। অশ্বত্থামা গুরু দ্রোণাচার্যের পুত্র, যিনি শ্রীকৃষ্ণের অভিশাপে অভিশপ্ত হয়েছিলেন। নিজের এমন রহস্যময় চরিত্রের পোস্টার শেয়ার করে অমিতাভ বচ্চন লিখেছেন, এবার জানার সময় হয়েছে যে তিনি কে। ইতোমধ্যে সামনে এসেছে নাগ অশ্বিন পরিচালিত এই ছবির কিছু ঝলক, যেখানে অমিতাভ বচ্চন ছাড়াও দেখা মিলেছে কমল হাসান, দীপিকা পাডুকোন এবং দিশা পাটানির। পৌরাণিক কাহিনী থেকে অনুপ্রাণিত ও বৈজ্ঞানিক কল্পকাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে সিনেমাটি। যদিও শুরুতে সিনেমাটি প্রজেক্ট কে হিসেবেই জানতেন সবাই, পরে এর নাম রাখা হয় কল্কি 2898 এডি। একাধিক ভাষায় মুক্তি পাওয়ার কথা রয়েছে এই সিনেমাটির। এটি প্রযোজনা করেছেন অশ্বিনী দত্ত। গত বছরের জুলাইতে আমেরিকার সান দিয়েগোয় কমিক কন অনুষ্ঠানের উদ্বোধনে সামনে এসেছিল কল্কির প্রথম পোস্টার। তারপর এটি ঘিরে সিনেমাপ্রেমীদের আগ্রহ তুঙ্গে। 2024 সালের সবচেয়ে বড় বিগ বাজেট এবং প্রতীক্ষিত সিনেমার একটি হতে চলেছে কল্কি। 21 জুলাই মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি।